প্রিয় মানুষ পাশে থাকলে জীবন সুন্দর, প্রতিটি মুহূর্ত পূর্ণ, প্রতিটি রাত আলোকিত হয়। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা জীবন সাথী। তুমি আছো পাশে, দিন হোক বা রাত, হাসি মুখে ভরে ওঠে প্রতিটি প্রভাত। চোখে চোখে কথা, হৃদয়ে হৃদয়, জীবনটা আমাদের নেই কোনো দুঃখ বা ভয়। তুমি আছো তাই ঝড়ও মনে হয় কোমল, বৃষ্টির টিপটিপ, নদীর ঢেউ, সবই সঙ্গীতের মতো নির্মল। তুমি আছো তাই পথের সব বাধা সহজ লাগে, অন্ধকারও হারায় শক্তি যখন তুমি পাশে থাকো জেগে। আমরা হাসি ভাগ করি, অশ্রু ভাগ করি, প্রতিটি মুহূর্ত দুর্লভ সম্পদ। সময় কাটে, ঋতু বদলায়, তবু তোমার হাতে হাত ধরে আমি নিরাপদ। প্রতিটি নিশীথে, প্রতিটি ভোরে তুমি আছো বন্ধুর চেয়ে বেশি, প্রিয়ের চেয়ে ঘনিষ্ঠ। জীবন সাথী তুমি, যা চিরকাল উদ্দীপ্ত রাখে আমার হৃদয়ের আলো হয়ে একনিষ্ঠ। তুমি আছো তাই আমি সাহসী, তুমি আছো তাই আমি খুঁজিও না। এটাই আমার পৃথিবী, এটাই আমার স্বপ্নের ঠিকানা। দুঃখে তুমি আশ্রয়, আনন্দে সঙ্গী তুমি। জীবনের ছোট বড় সব মুহূর্তে তুমি আছো, তুমি ভীষণ দামি। জীবনটা ছোট, কিন্তু তোমার সাথে পূর্ণ। জীবন সাথী, তুমি আমার হৃদয়ের ঠিকানা। যেখানে তুমি আছো সেখানে জীবন ফুলের মতো ফোটে, যেখানে তুমি আছো সেখানে প্রেম চিরন্তন হয়ে ওঠে। প্রতিটি আনন্দ, প্রতিটি দুঃখের ক্ষণ, প্রতিটি ঝড়, প্রতিটি নীরব রাতি, সবই তুমি আমার অন্তরের অমলিন নিঃশ্বাস, আমার জীবন সাথী। নমস্কার।